হয়।
কোরআন পড়া শুদ্ধ হয়।
যে সমস্ত নিয়ম জানিলে
যে সমস্ত নিয়ম জানিলে
জোরে কোরআন পড়া শুদ্ধ হয়।
কোরআন পড়া শুদ্ধ হয়।
ওই সমস্ত নিয়ম কানুনকে
ওই সমস্ত নিয়ম কানুনকে
আরবিতে তাজবিদ বলা হয়।
আরবিতে তাজবিদ বলা হয়।
তাজবিদ সহ কোরআন পড়া
তাজবিদ সহ কোরআন পড়া
সবার জন্য ফরজ হয়।
সবার জন্য ফরজ হয়।
তাজবিদ ছাড়া পড়লে কোরআন
তাজবিদ ছাড়া পড়লে কোরআন
সওয়াব না হয়ে গুনাহ হয়।
সওয়াব না হয়ে গুনাহ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আপনাদের নতুন চার্ট যেটা হচ্ছে তাজবিদ শিক্ষা চার্ট। তাজবিদ অর্থাৎ যে সমস্ত নিয়ম জানিলে কোরআন পড়া শুদ্ধ হয়, কি হয় ওই সমস্ত নিয়ম কানুনকে আরবিতে তাজবিদ বলা হয়। কে বলা হয়? আপনি যেটা পড়বেন সেটাকে শুদ্ধ করতে হলে আপনাকে তাজবিদ জানতে হবে। কি জানতে হবে? আপনাকে যদি ইংলিশ আপনাকে জানতে হয় তাহলে আপনাকে টেন্স আপনাকে জানতে হবে। বাংলা যদি আপনাকে জানতে হয় আপনাকে গ্রামাটিক্যাল জানা লাগবে। আরবি জানতে গেলে তাজবিদ আপনাকে জানতে হবে। তাজবিদের জ্ঞান যদি আপনার না থাকে তাহলে আপনি কোরআন পড়তে পারবেন না। অঙ্ক যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে সূত্র জানতে হবে। কি জানতে হবে? সূত্র যদি না জানেন তাহলে আপনি অঙ্ক করতে পারবেন না। তা তেমনই ভাবে কোরআনেরও কিছু সূত্র আছে, যে সূত্রগুলো আপনি যদি না জানেন কোরআন আপনার শুদ্ধ হবে না। তাজবিদ যদি আপনি না জানেন তাহলে আপনার সওয়াব না হয়ে গুনাহ হবে। কি হবে? তাহলে যে কোরআন পড়লে পরে গুনাহ হয় সে কোরআন পড়ে লাভ আছে? তাহলে এই জন্য তাজবিদ আমাদেরকে ভালো করে বুঝতে হবে। যেরকম আপনি যে কোনো জিনিস সুন্দরভাবে আপনি পরিচালনা করলেন, যেরকম একটা রান্না পরিচালনা করলেন, তা হলো এই যে আপনারা বিভিন্ন আপনাদের এলাকা সাতক্ষীরা জেলার হচ্ছে আপনার ঐতিহ্য যে জিনিসটা, সেটা হচ্ছে খিচুড়ি, তাই না? এটা অনেক সুন্দর করে কিন্তু আপনারা পাকান, অর্থাৎ রান্না করেন। রান্না আপনি করছেন ঠিক আছে, কিন্তু তার ভিতরে যদি লবণ না দেন, আচ্ছা বলেন তো স্বাদ আসবে?
না।
হ্যাঁ, যত সুন্দর করে রান্না করেন না কেন যাবে নাকি?
না, খাওয়াই যাবে না।
তাহলে লবণবিহীন তরকারি, লবণবিহীন রান্না বাড়া আর তাজবিদবিহীন কোরআন একবারে সমান, সেম। তাহলে আপনি তরকারি যত সুন্দর করে রান্না বাড়া করেন, যেরকম একটা কথা বলে, হুজুর আমার বাড়িওয়ালা রান্না বাড়া খুব ভালো করে, কিন্তু লবণ দিতে মনে থাকে না, কি থাকে না?
লবণ
তাহলে লবণ যদি আপনার না দেয় তাহলে ওই তরকারিতে কখন স্বাদ আসবে? তেমনই হবে, আপনি কোরআন যদি আপনি পড়েন তো যদি তাজবিদের জ্ঞান আপনার ভিতরে না থাকে তাহলে ওই কোরআনের ভিতরে কোনো স্বাদ আসবে কোরআন পড়তে ভালো লাগবে না। আজকে পড়াবো আপনার ওয়াজিব গুন্না। কি গুন্না পড়াবো? কি গুন্না? ওয়াজিব গুন্না। ওয়াজিব শব্দের অর্থ হচ্ছে বাধ্যতামূলক, অবশ্যই করতে হবে, না করলে গুনাহ হবে। কি হবে?
না করলে গুনাহ।
অবশ্যই করতে হবে। আমরা অনেকে কোরআনের পাঠক আছে আমাদের ভিতরে, তারা ওয়াজিব গুন্না কাকে বলে এটা সঠিকভাবে জানে না। কয়টা অক্ষরে ওয়াজিব গুন্না হয় এটাও জানেন, অনেক পাঠক আছে।
জানি
যাই হোক, আমরা জেনে পড়ব, বুঝে পড়ব, না জেনে না বুঝে পড়া যাবে না। আপনার নামাজ ভঙ্গের যেরকম উনিশটি কারণ, এক নম্বর কারণ অশুদ্ধ তেলাওয়াত। আজকে অশুদ্ধ তেলাওয়াত যদি আপনার হয় তাহলে নামাজও হবে না। তাহলে আজকে পড়াবো ওয়াজিব গুন্না। কি গুন্না? ওয়াজিব শব্দের অর্থ বাধ্যতামূলক, অবশ্যই করতে হবে, না করলে কি হবে? গুনাহ হবে। দুই অক্ষরে ওয়াজিব গুন্না। কয় অক্ষরে? কয় অক্ষরে ওয়াজিব গুন্না? নুনে আর মিমের উপর তাসদিদ থাকতে হবে। কি থাকতে হবে? গুন্না করা ওয়াজিব। নুনে মিমে তাসদিদ, গুন্না করা, গুন্না করা ওয়াজিব। লাইট, লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে। এই চিহ্নটা হচ্ছে লাইট চিহ্ন, কারণ আপনারা বৃদ্ধ মানুষ, আপনারা বয়স্ক মানুষ, আপনার আপনার ভিতরে এই সূত্র যদি মনে নাও থাকে লাইটটা মনে থাকবে, কারণ লাইট আপনার পরিচিত জিনিস, ঠিক কি না?
ঠিক।
আসুন তাহলে কয় অক্ষরে ওয়াজিব গুন্না? দুই অক্ষরে ওয়াজিব গুন্না, নুনে আর মিমে তাসদিদ।
মিমে
নুনে মিমে গুন্না করা, লাইট আছে যেখানে গুন্না হবে, কথা বলতে হবে। তাহলে নুনের উপর কি আছে? মিমের উপরে গুন্না করা, লাইট আছে যেখানে আচ্ছা, এই নুনের উপর কি আছে? এই নুনের উপরে, মিমের উপরে, মিমের উপরে, মিমের উপরে নুনের উপরে। তাহলে অক্ষর হচ্ছে উনত্রিশটি। কয়টি? উনত্রিশটি অক্ষরের ভেতরে দুইটা অক্ষর বাদে যদি অন্য অক্ষরের উপর তাজদিদ আছে তাহলে গুন্না কেন গুন্না করা ওয়াজিব হবে না। তাহলে দুইটা অক্ষরের উপরে যদি তাজদিদ আসে তাহলে গুন্না করা ওয়াজিব। গুন্না করা ওয়াজিব।
ওয়াজিব
গুন্না শব্দের অর্থ নাকের ভেতর গুনগুন করা আবশ্যক। নাকের ভেতর গুনগুন করা আবশ্যক।
আবশ্যক।
দুই অক্ষরে ওয়াজিব গুন্না,
দুই অক্ষরে ওয়াজিব গুন্না।
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
আবার কয় অক্ষরে ওয়াজিব গুন্না?
দুই অক্ষরে ওয়াজিব গুন্না।
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না আছে সেখানে।
কাফ পেশ কু,
কাফ পেশ কু,
কু মিলবে নুনের সাথে কুন,
কু মিলবে নুনের সাথে কুন।
জিহ্বার আগা উপরকার দাঁতের গোড়ার সাথে ধরে রাখেন। কুন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না আছে সেখানে।
নুন জবর না,
নুন জবর না,
কুন্না,
কুন্না,
কুন্না।
কুন্না।
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ মিলবে নুনের সাথে আন,
আ মিলবে নুনের সাথে আন।
নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
লাইট আছে
যেখানে গুন্না হবে সেখানে।
নুন জবর না,
নুন জবর না,
আন্না,
আন্না।
হা পেশ হো,
হা পেশ হো,
হু মিলিবে মিমের সাথে হুম,
মিমের সাথে হুম।
মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
মিমের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
মিম জবর মা,
মিম জবর মা,
হুম্মা।
হুম্মা।
যে পড়িবে তাড়া তার হবে না পড়া।
যে পড়িবে তাড়া তার হবে না পড়া।
সা পেশ সু,
সা পেশ সু,
সু মিলিবে মিমের সাথে সুম,
সু মিলিবে মিমের সাথে সুম।
মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না আছে সেখানে।
মিম জবর মা
মিম জবর মা
সুম্মা
সুম্মা
হামজা জবর আ
হামজা জবর আ
আ মিলিবে মিমের সাথে আম
আ মিলিবে মিমের সাথে আম।
মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
মিমের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
লাইট আছে যেখানে মিম জবর মা
মিম জবর মা
আম্মা
আম্মা
জিম জের জি
জিম জের জি
জিম মিলিবে নুনের সাথে জিল
জিম মিলিবে নুনের সাথে জিন।
নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব।
নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
লাইট আছে
যেখানে গুন্না হবে সেখানে।
নুন জবর না
নুন জবর না
জিন্না
জিন্না
তাজের তি
তাজের তি
জিন্নাতি
জিন্নাতি
কাফ পেশ কি
কাফ পেশ কু
কু মিলিবে কার সাথে
কু মিলিবে নুনের সাথে কুন।
নুনের উপর তাসদিদ কি করা ওয়াজিব।
নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
নুন জবর না
নুন জবর না
কুন্না
কুন্না
হামজা জবর কি
হামজা জবর আ
আ মিলিবে কার সাথে
হা মিলিবে নুনের সাথে আন।
নুনের উপর তাসদিদ কি করা ওয়াজিব।
নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
নুন জবর কি
নুন জবর না
আন্না
আন্না
হা পেশ কি
হা পেশ হু
হু মিলিবে কার সাথে
হু মিলিবে মিমের সাথে হুম।
মিমের উপর তাসদিদ কি করা ওয়াজিব।
মিমের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
মিম জবর কি
মিম জবর মা
কুম্মা
সুম্মা
সা কি?
সা পেশ সু।
সু মিলিবে কার সাথে?
সু মিলিবে মিমের সাথে সুম।
মিমের উপর তাসদীদ কি করা ওয়াজিব?
মিমের উপর তাসদীদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
মিম জবর কি?
মিম জবর মা।
সুম্মা।
সুম্মা।
হামজা জবর কি?
হামজা জবর আ।
আ মিলিবে কার সাথে?
আ মিলিবে মিমের সাথে আম।
মিমের উপর তাসদীদ কি করা ওয়াজিব?
মিমের উপর তাসদীদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
মিম জবর কি?
মিম জবর মা।
আম্মা।
আম্মা।
জিম জের কি?
জিম জের জি।
জি মিলিবে কার সাথে?
জি মিলিবে মিমের সাথে জিন।
নুনের উপর তাসদীদ কি করা ওয়াজিব?
নুনের উপর তাসদীদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
নুন জবর কি?
নুন জবর না।
জিন্না।
জিন্না।
তাজের কি?
তাজের তি।
জিন্নাতি।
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 কয় অক্ষরে ওয়াজিব গুন্না?
দুই অক্ষরে ওয়াজিব গুন্না।
নুনে মিমে বলে।
নুনে মিমে তাসদীদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে।
আবার কয় অক্ষরে ওয়াজিব গুন্না?
দুই অক্ষরে ওয়াজিব গুন্না করা ওয়াজিব।
আবার একই সাথে একই তালে কয় অক্ষরে ওয়াজিব গুন্না?
দুই অক্ষরে ওয়াজিব গুন্না। মিমে তাসদীদ করা ওয়াজিব। লাইট আছে যেখানে।